দেশ জুড়ে বিশৃঙ্খলা, এবার কি আত্মঘাতী পথে বাংলাদেশ? 100 দিন পার, Sheikh Hasina দেশ ছাড়া। 5 আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলেছে বাংলাদেশ, কিন্তু এখন অন্তর্বর্তী সরকার দায়িত্বে এসে মুক্তি দেয় মুফতি জসিম উদ্দিন রহমানিয়াকে। মুফতি জিহাদি সংগঠন আল কায়দার শাখা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, গত 10 বছর জেলবন্দি। মুক্তমনা ব্লগার রাজীব হায়দার হত্যায় মুফতি দোষী সাব্যস্ত। রহমানিয়া ছাড়াও মুক্তি পেয়েছে কম করে 700 জন, যাদের অনেকেই দাগি আসামি। নতুন সরকার ক্ষমতা দখলের পর মাথা চাড়া দিয়ে ওঠে হেফাজতে ইসলামের মতো সংগঠনও, যার ফল চলছে বাংলাদেশ। চট্টগ্রাম, রংপুর থেকে নোয়াখালী অশান্তি আর হিংসার ছবি, বন্ধ হয়েছে লালন মেলা। অধিকার রক্ষায় রাস্তায় নেমেছেন বাংলাদেশের সংখ্যালঘুরা, পথে নেমেছে ইসকনের মতো আন্তর্জাতিক সংগঠন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সনাতনী নেতা চিন্ময় দাস ব্রহ্মচারী। বাংলাদেশের ইসকন অবশ্য চিন্ময় কৃষ্ণের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখার কথা অস্বীকার করেছে।
চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত।
রাহুল, রাহুল।
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
এরই মধ্যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার মামলা হয়েছে, যদিও বৃহস্পতিবার সেই মামলা খারিজ হয়ে যায়। এই পরিস্থিতিতে আক্রান্ত সংখ্যালঘুদের পাশে ভারত। চিন্ময় দাস ব্রহ্মচারীর জামিন খারিজ হওয়া নিয়ে কড়া বিবৃতি দেয় ভারত। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিনের আবেদন খারিজ হওয়ার বিষয়টি উদ্বেগজনক। শুধু হিন্দুরাই নয়, আরও সংখ্যালঘুরা মৌলবাদীদের হাতে আক্রান্ত। চলছে লুট, জায়গায় জায়গায় ভাঙচুর হচ্ছে। নয়াদিল্লির বার্তা, হিন্দু এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে বাংলাদেশের সরকারকে। জবাব দেয় ঢাকা। বিবৃতি দিয়ে ভারতের দাবিকে ভিত্তিহীন বলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতি পাল্টা বিবৃতির এই আবহে বাংলাদেশ নিয়ে কথা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। 1951 সালের জনশুমারি অনুযায়ী পূর্ব পাকিস্তানের মোট জনসংখ্যার 22% ছিল হিন্দু। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তা কমে দাঁড়ায় 15%। আর শেষ জনগণনা অনুযায়ী বাংলাদেশে হিন্দু জনসংখ্যা মাত্র 8.5%। 1988 সালে সংবিধান সংশোধনীতে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রীয় ধর্মের মর্যাদা পায়। তবে 41 ধারায় স্বীকৃতি দেওয়া হয় ভিন ধর্মের ধর্মাচরণকে। স্পষ্ট করে দেওয়া হয় ধর্মীয় আচার আচরণ একটি মৌলিক অধিকার। এসবের পরেও বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো রাজনৈতিক দলের কোনো অমুসলিম জনপ্রতিনিধি সংসদে প্রতিনিধিত্ব করতে পারেননি। পড়শি বাংলার ঢেউ এপারেও পড়েছে। বাংলাদেশ হাইকমিশন অভিযান নিয়ে বৃহস্পতিবার কলকাতায় তুলকালাম।
বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বাংলাদেশ প্রশ্নে কেন্দ্র সবসময় রাজ্যকে পাশে পাবে। দিল্লিতে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের নিন্দা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইসকনের সঙ্গে যোগাযোগ রাখছেন প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের ঘটনায় নিজেদের অবস্থান স্পষ্ট করেছে কমিউনিস্ট পার্টিও। হিন্দু এবং বাকি সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে অবিলম্বে পদক্ষেপ করুক অন্তর্বর্তীকালীন সরকার, বিবৃতি দিয়ে দাবি জানিয়েছে সিপিএম। পথে নেমেছে প্রদেশ কংগ্রেসও। বাংলাদেশ নিয়ে উদ্বেগের কথা জানিয়ে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন এবং ভাবি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছে India and Indian diaspora studies. গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এখনই আমেরিকা এবং রাষ্ট্রপুঞ্জের হস্তক্ষেপ দাবি করা হয়েছে। আওয়ামী লীগের তরফে প্রেস বিবৃতি দিয়েছেন Sheikh Hasina. সনাতনী নেতার নিঃশর্ত মুক্তি দাবি করেছেন হাসিনা। প্রতিটি মানুষের ধর্মচর্চা সুনিশ্চিত করার কথা বলেছেন বঙ্গবন্ধু কন্যা।